বন্ধুরা, শুধুমাত্র রন্দার সাথেও না, প্রীতির সাথেও অনেক অন্যায় করেছে, প্রীতিকেও অনেক টর্চার করেছে তার ননদ। রন্দার নিজের দিদি রন্দাকে যেমন ছাড়েনি, তার ননদকেও কিন্তু, তার ভাইয়ের বউকেও কিন্তু তার ননদ ছাড়েনি, অনেক টর্চার করেছে। কী টর্চার করেছে, কীভাবে টর্চার করেছে, সবটাই কিন্তু বা প্রীতি মণ্ডল তার নিজের মুখে শেয়ার করেছে, নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে শেয়ার করেছে, সব কিছু কিন্তু ক্লিয়ার করেছে। এই ঘটনা হওয়ার পরে কি বলেছে অবশ্যই শেয়ার করবো এখানে স্ক্রিনশটের মাধ্যমে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। প্রীতি আর প্রীতিকে কীভাবে টর্চার করা হতো, প্রীতিকে কীভাবে টর্চার করেছিল, তাই জন্য তাদের ব্রেকআপ হয়ে যাচ্ছিলো, এই বিষয়ে কিন্তু কিছু তথ্য প্রীতি আজকে নিজের মুখে শেয়ার করেছে, কিছু তথ্য আমাদের সঙ্গে শেয়ার করেছে। কি তথ্য অবশ্যই বলবো। বন্ধুরা, রনের সাথে আর রনের দিদির সাথে যা যা ঘটনা ঘটর হয়ে গেছে এখন কম বেশি আমরা অনেকেই জেনে গেছি, কিন্তু প্রীতির সাথে যে কি হয়েছিল, প্রীতি কী কারণে রন আর প্রীতির যে ডিভোর্স হওয়ার যে চান্স হয়েছিল সেটা কী কারণে, সেটা কিন্তু অনেকেই জানো না। যারা জানো না তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা প্লিজ পুরো কোনোটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে প্রীতি মুখ খুললো যে তার রন আর তার সাথে কতটা দুর্ব্যবহার বা বাজে আচরণ করেছে তার ননদ দীপিকা, সেটাই বিষয় কিন্তু আজকে প্রীতি মণ্ডল মুখ খুলেছে, কিছু কথা শেয়ার করেছে, কিছু লিখেছে। যে এখানে অনেক কিছু আমি তোমাদের স্ক্রিনশট দিচ্ছি, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। কারণ যখন রন মানে যখন দেখবে নিজের ভালোবাসা মানুষের গায়ে হাত পড়ে বা নিজের ভালোবাসা মানুষ না হার্ট হয়, তখন কিন্তু কেউ চুপ করে থাকতে পারে না। আর প্রীতি এত ভালো, এত মিষ্টি মেয়ে, সে যখন সেই বাড়ি সংসার করতে পারলো না, নিশ্চয়ই কোনো কিছু একটা ব্যাপার আছে। তো প্রীতি মণ্ডল কিন্তু সবটাই কিন্তু খুলে বলেছে আমাদের সাথে। আমি আশা করছি তোমরা এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ আর ভিডিও দেখে তোমাদের কিছু না বুঝতে পারছো। প্রীতি মণ্ডল এইটা কিন্তু হাইলাইট করে উল্লেখ করেছে যে আমার আর রনের মধ্যে যে বিচ্ছেদ হচ্ছিল তার জন্য কিন্তু দায়ী ছিল শুধুমাত্র আমার ননদ আর আমার মা, শাশুড়ি মা। তো তারপর থেকে কিন্তু তার ননদকে কিন্তু অনেকেই আনসাবস্ক্রাইব করে দিয়েছিল, আর অনেকের চোখেই কিন্তু তার ননদ কিন্তু একটা নিন্দানীয় পাত্রী হিসেবে গণ্য করা হয়েছিল। তার ননদ কিন্তু তারপর থেকে আরও খেপে গেছিলো, আরও চটে গেছিলো, সাথে তার মাও। এই জন্যেই কি আজকের এই স্টেপ, এই জন্যেই কি তার ছেলেকে কোপাতে যাচ্ছিল, কি বলো বন্ধুরা? আর যবে থেকে এই ঘটনাগুলো হয়েছে, রন্দা আর প্রীতির যারা সাবস্ক্রাইবার তারা কিন্তু তার এই রন্দার দিদির ওপর ভীষণভাবে ক্ষেপে আছে, ভীষণভাবে রেগে আছে। তো তোমরা কতটা কি বলছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর একটা ছোট্ট করে আমি এখানে আরেকটা জিনিস শেয়ার করছি, যেটা কিন্তু রিসেন্টলি কিন্তু প্রীতি মণ্ডল বলেছে। কি বলেছে আমি অবশ্যই শেয়ার করছি। বলেছে, শুধু তো রন মুখ খুলেছে, আমার উপরে কেমন টর্চার হতো সেটা কি আর বলবো। এটা হয়ে গেছে রায়বাগিনী ননদিনীর গল্প। আর যদি রায়বাগিনী ননদিনীরই গল্প হয় তাহলে কিন্তু আমি যদি শুরু করি অনেকেরই কিন্তু মুখোশ খুলে যাবে। তো এইটা কিন্তু ইনস্টাগ্রাম আইডিতে বড় বড় করে প্রীতি মণ্ডল শেয়ার করেছে, আমি এখানে দিয়ে দিলাম, দেখে নাও। তো বন্ধুরা, নিশ্চয়ই কোনো না কোনো ভুল তো আছে তার ননদ আর মা শাশুড়ি মায়ের মধ্যে, রন্দার মা আর দিদির মধ্যে। তো বন্ধুরা, তোমরা কতটা এটা নিয়ে ঠিক মনে হলো বা কতটা ভালো লাগলো, কতটা নলেজেবল ভিডিও লাগলো অবশ্যই কমেন্ট করো। তো আজকের জন্য রাখলাম, বাই, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।